ও হচ্ছে মেছাই। অনেকেই মেছাইকে দেখতে চাচ্ছে অনেক দিন ধরে। আজকে মেছাইকে দেখাচ্ছি জুমে উপরে এসে।
তা বাদ না।
মজা। আমরা কোথায় যাচ্ছি?
জুমে।
কি করতে?
আলু আলু তুলতে।
আলু তুলতে? কি দিয়ে তুলবে?
দাও দিয়ে দাও দাও।
অনেক দিন পর আজকে আমার শিশুদের সাথে দেখা, আমাদের জুমে এসেছি। এখন আলু তুলে খাওয়ার সিজন জুমে, তাই আমিও এতদিন শহরে ছিলাম, তারপর আমাদের শিশুদের সাথে দেখা নাই। হঠাৎ আজকে এসে ওরা দাবি করলো জুমে আলু খাবে, ঠান্ডা আলু যেটা কাঁচা কাঁচা খাওয়া যায়, ওটা আজকে খাবো আমরা তুলে। দেখা যাক কে কে তুলতে পারবে এখানে আলু।
আমি
হ্যাঁ, পড়ে গেলে পড়ে যাবে না?
আমি আমি দেখবো।
কত লোক গেলবে। ওদের সাহস প্রচুর, ওরা এত ঢালু জায়গাতে নামার জন্য প্রস্তুত, কিন্তু আলু খেতেই হবে। যে নেমে যাচ্ছে। ও হচ্ছে মেছাই। অনেকেই মেছাইকে দেখতে চাচ্ছে অনেক দিন ধরে। আজকে মেছাইকে দেখাচ্ছি জুমে উপরে এসে। ও আমাদের আগেই চলে এসেছিল জুমে। মেছাই পেয়েছে আলু গাছ। হ্যাঁ, কোনটা দেখি? এটা? ও, ও তো ভালো চিনতে পারে। আলু পাতা কেমন দেখি, আলু পাতা কেমন দেখাও তো। এটা আলু পাতা। তুমি খোঁড়ো তো, দনু খোঁড়ো, পারবে খুঁড়তে? দেখি ওরা কিভাবে আলু তুলতে পারে। আজকে আমি খুঁড়বো না, তোমাদেরকে আলু তুলতে দিব। আছে আলু
ছোট্ট করে একটা আছে।
ছোট করে আলু দেখা যায়
জি, এই তো।
কোথায়? অনেক বড়, হাত দিয়ে টানো তো দেখি, তুলো। ওটা শিকড়, আলুকে তুললে পাবে, তুলো। এই তো দেখি, এত লম্বা।
আর একটু আরো আছে স্যার।
ওটা লাগবে না, ওটা আর খাওয়া হবে না। ওটা মেছাইকে দাও, মেছে ধরুক। রাখো। দেখা যায় আলু দেখি, এই তো দেখা গেছে। শিকড়গুলো ভাঙো, এই তো।
কেমন আলু এটা? হ্যাঁ, গাছ কাটো। হুম, এটাকে কি আলু বলে? হ্যাঁ, ঠান্ডা আলু। মেছাইকে দাও। ও, এটা তো আলু গাছ না, এটা তো বনলতা। হুম, তুমি করো তো, করো তো দেখি এবার আলু হয় কিনা, দেখো তো, একদম গোড়া থেকে করো। হুম, ছেলেটা হচ্ছে আলু গাছ আর লতাকে চিনতে ভুল করেছে এবার, কারণ এই লতার গাছ আর আলুর গাছ পাতা একই রকম দেখতে। এবার সে আলু খুঁড়ছে লতাকে, হ্যাঁ লতা গাছকে সে মনে করেছে আলু। আলু আছে? হ্যাঁ, এটা তো শিকড় রে, এটা তো আলু না। কোথায় এ এ করতেছে না তো, এটা শিকড়, আলু না, বাদ দাও, ওটা আলু না, এটা লতা। আলু দেখা যায়? তোলো, টান দাও এবার জোরে। পারছো? হ্যাঁ, তুমি পড়ে যাবে দেখো আলু তুলতে গিয়ে। দা দিয়ে কাটো, একদম গোড়াতে দা দিয়ে কাটো। কয়টা পেয়েছো মেছাই? কয়টা?
তিনটা।
তিনটা। এই তোমার আলু দেখা যায় বড়, পারবে তুলতে?
জি জি
দেখো তো আসছে ছোট।
পাবে না।
চলো এটাও খাওয়া যাবে, মিষ্টি হবে। আলু ছয়টা আলু। চলো এবার। জুম এখন অনেক পুরন হয়ে গেছে আমাদের, এখন হলুদ গাছগুলো মরে যাচ্ছে আস্তে আস্তে, কিছুদিন পর আমাদের হলুদ তোলা শুরু হয়ে যাবে। আর এখন তো ধানের সিজন শেষ, সেজন্য জুমটা দেখতে একটু খারাপ লাগে, কিন্তু এখন আলু খাওয়ার সময়, তাই আমরা আলু খেতে এসেছিলাম আজকে। আমরা ওই যে পুকুরে গিয়ে ধুয়ে খাবো। হ্যাঁ চলো আস্তে আস্তে যাই। এই এটা শীতের কাপড় কার? নাও জুতাগুলো নাও ভালো মতো।
দ্রুত নামতে হবে না, আস্তে আস্তে নামো, পড়ে গেলে একেবারেই পুকুরে গিয়ে পড়বে, বুঝছো? তুমি এভাবে নামছো কেন? ও নামতে পারছে না সেজন্য। তো বাকি জনরা ওই দিকে নেমে গেছে আর ও এখানে রয়ে গেল।
আমি ওখানে ঝুলবো, তাড়াতাড়ি যাচ্ছি দ্রুত।
ধুয়ে নেবে, ধোয়া যাচ্ছে।
জি
কে কোনটা নেবে নাও।
আমি এটা আমি এটা ওকে রু রালাগা
না, ও ওর জন্য আমি দিব, আমার থেকে পাবে, এইখান থেকে পাবে। দেখি তো আলু ছোলাও তো, সবাই একসাথে ছোলাও তো, দেখি কিভাবে খেতে হয়।
এই যে ngada go sir আমার ছোলা শেষ।
খাও খাও, কিভাবে খেতে হয় খাও দেখি কেমন।
আমি না ভালো মিষ্টি মিষ্টি।
শুধু ভালো মিষ্টি।
জি
দেখি দনু,
এই
ও কেমন কোথায়?
আমার ছোলা হয় নাই,
হয় না এখনো।
হয়েছে।
খাও, মজা।
জি
আমার তো ছুলতে হবে।
যাও যাও যাও।
এই যে তোমরা খাচ্ছ, আমি খাচ্ছি। আচ্ছা দুষ্টুমি করছে। তাও ও সবাই চলে যাচ্ছে। দাও দাও আমাকে দাও, উঠতে পারবে? গাড়ি একটা পেলো, দাঁড় করাইছে। হুম, সাবধানে যাবে।
টাটা।
টাটা। হুম।